কিতাবে লেখে খেলাফত দেয় কয়েক প্রকার। তো এটা পরে আমি যাত্রার বিষয়ে অনেক জিজ্ঞাসা করছিলাম, কিতাবে এরকম লেখে, উনি হ্যাঁ খেলাফত কয়েক প্রকার দেওয়া হয়। কেমন খেলাফত দেওয়া হয়? মূল খেলাফত তো যেটা আল্লাহ পাক আল্লাহ রসুল তরফ থেকে, এটা আলাদা। একটা বড় আলেম, ঠিক আছে, তার একটা খেলাফত দেওয়া হইলো, কিছু লোক তো তার সাথে থাকে, কিছু লোক কিছু হেদায়ত পেল। আচ্ছা, একটা বড় ওয়াইস, তার একটা খেলাফত দেওয়া হইলো, সে উসিলায় কিছু লোক হয়তো হেদায়ত হইলো। তার একটা এলাকার মোটামুটি গণ্যমান্য ব্যক্তি দিন ইসলাম মোটামুটি করে, তার একটা খেলাফত দেওয়া হইলো। এরকম নানান দিকে দেখে দেখে আর খেলাফত দেওয়া হয়। এগুলো হইলো ও কিছু লোকের মোটামুটি হেদায়ত দেওয়ার জন্য। এগুলি কিন্তু হাকিকি খলিফা না, এটা হচ্ছে মোটামুটি এদের সোবতে যারা আসে, অনেক লোকজন আসা যাওয়া করে, এই লোকগুলি গোমরা হয়ে যাবে, ঠিক আছে, সে যদি এই উসিলে যদি কিছুটা সৎপথে থাকে আর কি। কিন্তু হাকিকি হেদায়ত তো আলাদা, খেলাফত আলাদা। সেই খেলাফতটা তো আল্লাহ ওনার তরফ থেকে, ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার তরফ থেকে আসবে। তখন ওই খেলাফত, ওই খলিফা হলো হাকিকি খলিফা, ওনার দ্বারা দিন ইসলাম খেদমত হবে, তাদের দ্বারা হবে। তো এটা মোটামুটি রসম রেওয়াজটা হইল। অনেক খলি খেলাফত আছে এরকম, আলেম দেখা, কিছু সুফি দেখা, কিছু দরবেশ দেখা, কিছু ওয়াজ দেখা, নানান চিন্তা দিচ্ছে দিন ইসলামের মোটামুটি কিছু করে, কিছু লোক আছে এরকম নানান দেখে খেলাফত, অনেক রকম খেলাফত আছে। তেন সেটাই দেখলাম আর কি। যত ওখানকার খুব দেখলাম, মানে তো সব গায়েব হয়ে গেছে। তো এদের আমি দেখছি এরা আসলে জিকির আজকার বেশি করে না। যেমন এই যে দেহ মন্দিরে যে খেলাফত দেয়, তাদের অনেক লোক তো আসলে দেখলাম এরা কসদুস সাবিল, এটা থানবীর বই আছে, তাদের কাছে গেলে এটা মোতালা করেন, মানে এটা পড়েন আর কি। কতদিন, 7 দিন বা 14 দিন লাগে পড়তে, একদিনই পড়া যায় এটা আসলে, ছোট কিতাব একটা। তো পড়া হয়েছে, হ্যাঁ পড়া হয়েছে, বাস একটা পাগড়ি নিয়ে আসেন, বাস পাগড়ি মাথার দিয়ে বাইন্দা দিল, খেলাফত হয়ে গেল। ওটার কোনো কলম নাই, রু নাই, সেন নাই, কিছুই নাই, কোনো জারিও নাই। সে 12 তসবি, এটা 13 তসবি 12 তসবি বলে তারা, বাস সেটা পড়ছে, গুনে গুনে জিকির করছে কতগুলি, বাস হয়ে গেছে। কলবের খবর নাই, রুহের খবর নাই, ছেড়ে 10 রুতে সুলতান তো কোনো খবরই নেই। এটা জিকির যে জারি এটাও তারা বুঝে না। তো এই লোকটা কি দিনে খেদমত করবে? সে আলেম একজন, মাদ্রাসা ফারাক আলেম।